আসসালামু আলাইকুম, সব কিতা কররা আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমিও আছি বালা। তো দেখতা পাররা মরিচ দেখিয়াও কিবা অনেক বুঝি লাইছেন কিতার প্রিপারেশন ওর আজকে। আজকে জানা কল বহুত দিন ধরিয়া চাটনি খাইতাম, সময় সুযোগের অভাবে চাটনি করা হয় না, কারণ ফাটাত বাটা তারপর একটা ঝামেলা না নি। তা ব্লেন্ডারও করা যায়, কিন্তু ব্লেন্ডারও চাটনি খাইতে মজা নাই। ওদিকে আমি সুন্দর টিকে ইদল গুণ দইয়া বালাটিকে বাজি লইলাম, রসুনও বাজি লইলাম। তো আমি সুন্দর টিকে একটা একটা করিয়া রসুন চুলাইলাম, বেশি দুমু আবার বাজি আর খাঁচা দুমু একুয়া। তো আমি মরিচ গুণ ভিজাইলাছিল, মরিচ ভিজাইয়া তৈলে ফিসটা সুবিধা হয়, টপ করে ফিসা যার তো সুন্দর হয় ফিসা। তো আমি আবার একুয়া রসুনও দিলাইলাম, ফাটা সুন্দর টিকে দইয়া ফাটাত, আর মরিচ এই দল আর বাজা রসুনও দিলাম ফিসার লাগি, সব গুণি আমি দিলাম। ভিডিওত দেখা যার কিন্তু মরিচ রসুন সবটা কম, কিন্তু চাটনি বহুত হয়েছিল না। ভিডিওটা যদি আপনারা ভালো লাগে একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তো তারপরে আমি আস্তে আস্তে করিয়া সুন্দর টিকে ফিসরাম, চাটনি মিহি করিয়া ফিসা লাগবো, নয়তো গোসা আছে বারিক করি ফিসা লাগবো। আমি সুন্দর টিকে চাটনি গুণ ফিসলাম, ফিসিয়া দেখতে পারলাম আমার ফাইনালি ওদিকে দুইটা পেঁয়াজও দুমু সুন্দর টিকে পেঁয়াজ গুণ চুলিয়া চেঁচিলে ফিসতাম না, ফিসলে আবার চাটনি ডেল ডেল হয়ে যাইব। চেঁচিয়া দুমু, চাটনি চেঁচিয়া দেন পেঁয়াজ, খাইতে আরও মজা হয়। তো আমি আস্তে আস্তে করিয়া সুন্দর করে করিয়া একটা একটা করিয়া চেঁচমু, চেঁচিয়া আমার ফাইনালি ওলা খান চেঁচ হইতো চাটনিত পেঁয়াজ গুণ। ওদিকে দেখলাম আমার বন্ডুলা পাতা নাই, আমার ঘরের সামনে একটা গাছ রইছিলাম, ওন থেকে আনলাম নিজর ফ্রেশ তাজা বন্ডুলা পাতা সুন্দর টিকে দইয়া গুণ। এখন ফাটাত পেঁয়াজ যেন চাটনি আর লবণ বন্ডুলা পাতা দি সুন্দর টিকে গুণ মাখাইলাম। তো দেখতা পাররা মাখানি বালা টিকে উল্টাই পাল্টাই আমি করিয়া মাখাইম। ফাইনালি আমার চাটনি রেডি। এখন আমি বক্সও তৈরি রাখবো চাটনি, কারণ তো চাটনি একলগে খাওয়া যাইতো না। তো আমি ফ্রিজও রাখি দিম, ফ্রিজও তৈয়া তৈয়া খাইম। আমি একদিন চাটনি করলে ফ্রিজও তৈয়া তৈয়া এরকম খাই, একদিনে করিলাই, যা কষ্ট একদিনেই বালা। তো আমি ফাটা গুণ ফুচিয়াও এক কামড় ভাত খাইলাম। ফাটা ফুচিয়া ভাত কিন্তু চাটনি দিয়ে খাইতেও সাধারণ মজাও লাগে।
চাটনি কিন্তু খুব বেশি জাল হয়েছিল, টেস্ট হয়েছিল। ওদিকে আমার ফুরিয়ে খান ধরা তাই চাটনি দেখিয়া টানে দিলাইতাম চাটনি দি ভাত। আমি তার লাই ভাত লইছি, ওখান দেখা যায় ভাতও দান অনেকটা একটা করিয়া বাঁচরাম। ওদিকে তানে কইলাম নৌগে খার কুল বাজি মাছও আছিল, অন্যদিকে না কররা তাইনি তা দিয়ে খারা না, খালি চাটনি দিয়ে খাইতা। তাই আমি কইলাম তাইন করা তা নাতে নিতাম, আমি কইলাম তে নৌ টান টান চাটনি নিরা। আমার ফুরিও হইছেন আমার লাখান, ছোটবেলা থাকিও তাই নৌ ভাত খাওয়ারা হইছেন মানতাই তাইন জাল খাইন। তো চাটনি খাইতে তাইন আমার লাখান বালা ফাইন। তান চাটনি হইলে আর কিচ্ছু লাগে না, যেদিন চাটনি থাকে তাই এদিন দুই তিনবার দেখা যায় ভাত খাইন খালি চাটনি দি। আপনারা দেখোকা। তো আমার ফুরি হইছেন আমার লাখান, তো আপনারা তার নিজের মুখে রিভিউ নিয়া যাইবা যে লাল লাল করে চাটনি দি ভাত খারাম তো না না করাম, তারপরেও তাইন খাইতা। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কইয়া যাইবা সবে। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমার মায় প্রতিদিন প্রতিদিন আমার দিত বাদ দি তাই দাম মিটিলা। বন্ধুরা, আমার তো দিয়েছিস।
যে
তোমরা টমেটো দিয়া গোটা টিপে দাইও, তুমি নপি টমেটো দিয়া তোমার দাইও গোটা টিপে দান।
আচ্ছা।
তোমার বালা তুমি অত তো পাঁচটা দিতে যাই তুমি টমেটো দিয়া নপি দিকিও।